হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা geography অনার্স ও পাশের এসইসি পেপারের textural analysis of grains using sieve অর্থাৎ চালনি ব্যবহার করে দানার গ্রথন বিশ্লেষণ, এই যে টপিকটি আছে এই টপিকের কীভাবে প্রশ্ন আসলে লিখতে হবে সে সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে নেব। আর যদি তোমরা অনলাইন ক্লাস করতে চাও আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করে অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো এবং যারা নোটস পেতে চাও তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এস এম এস করে নোটস নিয়ে নিতে পারো। আমরা টপিকে ফিরে আসি। দেখো, প্রথমে ইন্ট্রোডাকশান দেবে যে চালনি ব্যবহার করে কিভাবে আমরা গ্রথন বিশ্লেষণ করব, মৃত্তিকার গ্রথন কি, সেই সমস্ত সম্পর্কে লিখলে, লেখার পরে লিখতে হবে যে পলল কণার আকারের স্কেল, এই যে স্কেলটা কে আবিষ্কার করেছে, কত সালে আবিষ্কার করেছে সেটা দিলে। নেক্সট, পললের কণার আকার অনুসারে আলাদা করার ছাঁকনি পদ্ধতি, কিভাবে ওটাকে আলাদা করা হয়, আন্তর্জাতিক ছাঁকনির মাপ এবং আইএসও ইন্টারন্যাশনাল যে মাপ, এই সমস্ত মাপগুলি সম্পর্কে লিখলে। তারপরে নেক্সট পয়েন্ট দিলে যে ছাঁকনি পদ্ধতি পলল কণা বিশ্লেষণে ব্যবহৃত যন্ত্রসমূহ, কী কী যন্ত্র এখানে ব্যবহার করা হয় সেই যন্ত্রের নামগুলো লিখে দিলে। নেক্সট, ছাঁকনি পদ্ধতি, ছাঁকনি পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো শুষ্ক ছাঁকনি পদ্ধতি আর একটা হলো আর্দ্র ছাঁকনি পদ্ধতি। এই পদ্ধতিগুলি লিখে দিলে। দেওয়ার পরে পরবর্তী যে পয়েন্টটা দেবে সেটি হলো চালনি ব্যবহার করার প্রক্রিয়া, কিভাবে আমরা সেটাকে ব্যবহার করব, সেই ব্যবহারগুলি সুন্দরভাবে পরপর পর সাজিয়ে লিখে দেওয়া হয়। দেওয়ার পরে এই যে একটা ডেটা দেওয়া হয়েছে, এই ডেটাটা নিজেদের মতো করে তৈরি করে দিতে পারো, বানিয়ে দিতে পারো, না হলে এটা তোমরা মুখস্থ করে দিতে পারো। এরপরে আর কিছু দিতে হবে না, ব্যাস এইটুকু কোশ্চেনের অ্যান্সার করে দিলে এটা তোমরা দশ নাম্বারে সম্ভবত আসতে পারে কিংবা পনেরো নাম্বারে আসতে পারে, যে লিখে দিলেই অনেকটা নাম্বার ক্যারি করতে পারবে। ঠিক আছে, thank you, that's all for today.